রূপগঞ্জে পাঁচটা ঘোড়ার মাংস উদ্ধার করা হয়েছে এবং সেই ঘটনায় একজন যুবককে গ্রেপ্তার করা হয়েছে।
এখানে পাঁচটা ঘোড়ার মাংস, পাঁচটা ঘোড়া তারা জবাই করেছে।
রূপগঞ্জে পাঁচটা ঘোড়ার মাংস উদ্ধার করা হয়েছে এবং সেই ঘটনায় একজন যুবককে গ্রেপ্তার করা হয়েছে। ঘটনাটি নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার পূর্বাচল উপশহরের দশ নম্বর সেক্টর এলাকায় ঘটেছে। আনসার বাহিনীর সদস্যরা জবাই করা পাঁচটা ঘোড়ার মাংস উদ্ধার করেছে এবং ফয়েজ মিয়া নামের পঁয়ত্রিশ বছর বয়সী এক যুবককে গ্রেপ্তার করেছে। পুলিশ জানিয়েছে যে আনসার সদস্যরা টহল দেওয়ার সময় সন্দেহজনক একটা সিএনজি অটোরিকশা দেখে এবং সেখানে সাত আট জন লোক পালিয়ে যায়। ঘটনাস্থল থেকে একজনকে আটক করা হয়েছে এবং পরে পাঁচটা ঘোড়াকে জবাই করে মাংস আলাদা করার বিষয়টি তারা দেখতে পায়। পূর্বাচল আনসার কমান্ডার আবুল হোসেন জানান, গরুর মাংসের তুলনায় ঘোড়ার মাংসের দাম কম হওয়ায় কিছু অসাধু ব্যবসায়ী বেশি লাভের আশায় এই কাজ করেছে। উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহ তারিকুল ইসলাম জানান, পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে এবং পলাতকদের শনাক্ত করার চেষ্টা চলছে।
দশটা থেকে সকাল ছয়টা পর্যন্ত আমি তিরিশটা সেক্টরে ডিউটিরত অবস্থায় থাকি। আর ডিউটি এদিকে যখন চলমান আসি তখন এখানে আমি এসে একটা সিএনজি পাই। সিএনজিকে জিজ্ঞেস করি, ভাই তুমি এত রাতে এখানে কেন? উনি বললো যে আমি যাত্রী পাইছি, যাত্রী নামাই দিছি। কোথায় তোমার যাত্রী? কোথায় চলে গেছে। পরে এরা লুম তাকায় দেখে সিএনজির ভিতরে একটা গোস্তের রান পইরা আছে। কয়েক ওস্তাদ, এরা বলতেছে যে এটা তো গোস্তের রান। তখন এরা আবার এই দরজাটা গেটটা লাগানো ছিল, লাগানো থাকার কারণে ওরা ওই দিক দিয়ে পা দেখছে, জ্যোৎস্নার রাত তাদের রাত পা দেখছে। তখন কয়েক ওই দেখে ভিতরে মানুষ। তখন আমরা দরজাটা অনেক কষ্ট করে ধাক্কা দিয়ে খুলতে খুলতে ওরা তখন আমাদেরকে দেখে ওয়াল টপকায় চারজন পার হয়ে চলে যায়। তখন এখানে যে সিএনজি ড্রাইভার একটা রান উঠাইছে। তখন আমরা মাংসগুলোর কাছে গেলে আমি বলতেছি যে এখানে এতগুলো গরু জবাই করছে রে। পরে এরা বলতেছে যে না, এটা গরুর মাংস নয়, দেখেন আপনি ভালো করে চেহারা দেখেন, ওই পা গুলো দেখা যাচ্ছে ওখানে গরুর ঘোড়ার ঠ্যাং। তখন আমরা দেখে তো হতবাক হয়ে গেছি, এটা তো অন্যায় করছে।
সেটারই সুযোগ নিয়ে কিছু দুষ্কৃতিকারী এখানে আমরা আজকে শুনতে পেলাম যে আমরা খবর পেয়েছি ফার্স্টে পূর্বাচলেরই যারা এই রাজউকের সেক্টরগুলোর যারা হচ্ছে আমাদের নিরাপত্তার দায়িত্বে আনসার বাহিনী আছে, তারা প্রথমে হাতে নাতে ধরে একটা চক্র পাঁচজনের, তারা একটি প্লটের ভিতরে এইখানে তিনশো ছয় নাম্বার রোডের একটি প্লটের ভিতরে ঘোড়ার মাংস, ঘোড়া জবাই করে মাংস কাটার কাজ করছিল। তো সাথে সাথে খবর পেয়ে আমাদের যারা রূপগঞ্জ থানার যারা পুলিশ বাহিনী তারা এসছে এবং আমরা উপজেলা প্রশাসন যখন খবর পেলাম সাথে সাথে এসে একজনকে আমরা হাতে নাতে ধরতে পেরেছি, আর বাকিরা পলায়ন করেছে। তো এখানে যেটা আমরা দেখতে পেলাম, এখানে পাঁচটা ঘোড়ার মাংস, পাঁচটা ঘোড়া তারা জবাই করেছে। এটি মধ্যরাতেই জবাই করেছে বলে আমরা জানতে পারছি এবং জবাই করে এটি দেশের বিভিন্ন স্থানে, বিশেষ করে ঢাকার আশপাশে, গাজীপুর, কিশোরগঞ্জ, প্রাথমিকভাবে আমরা যেটা জানতে পেরেছি গাজীপুর, কিশোরগঞ্জ কিংবা ঢাকার নিকটবর্তী যেসব এলাকা সেগুলোতে বিভিন্ন দিকে গরুর মাংস বলে হচ্ছে বিক্রয় করার জন্য সেগুলো সিএনজিতে করে পাঠানোর ব্যবস্থা করছিল। এর মধ্যেই তারা আনসারের আনসারের হাতে ধৃত হয়। তো ঘোড়ার মাংস এমনিতেই বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত কোনো হচ্ছে ভক্ষণযোগ্য মাংস নয়। এটি আমরা এই জন্য তাদের যে আসামিকে ধৃত করেছি তাকে আইনের আওতায় এনেছি, আনা হয়েছে এবং সে স্বীকার করেছে যে এই ঘোড়ার মাংস গরুর মাংস বলে হচ্ছে বিক্রয় করার জন্য এখানে প্রসেস চলমান ছিল। তার স্বীকারোক্তির ভিত্তিতে পশু জবাই এবং মাংসের মান নিয়ন্ত্রণ আইন দুই হাজার এগারো এর বিধান অনুযায়ী তাকে পনেরো দিনের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়। আর পাশাপাশি যেহেতু আপনারা জানেন যে ঘোড়ার মাংস এটি ভক্ষণযোগ্য বা বিক্রয়যোগ্য নয়, সেহেতু এটিকে আমরা রাজউকের যিনি রাজউকের ইতিমধ্যে প্রকল্প পরিচালকের সাথে কথা বলে তাদের যে প্রতিনিধি একজন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, তার উপস্থিতিতে এখানে একটি রাজউকের জমি চিহ্নিত করে সেই জমিতে আমরা হচ্ছে ডিসপোজাল করছি। এই পাঁচটি ঘোড়ার যে মাংস কিংবা হচ্ছে নাড়িভুঁড়ি হাড়গোড় আছে সেগুলো ডিসপোজাল করা হচ্ছে এবং।